ভাই একটা নাম লেখান তো।
আচ্ছা ঠিক আছে, টাকাটা দেন। হেই, এত তো মাংস দেখা এই 100 টাকা দিচ্ছেন, বড় টাকা দেন।
আচ্ছা ঠিক আছে।
रुको जरा, सबर करो।
বাবা বলছি একটা ম্যাজিক খেলা দেখবা?
ম্যাজিক? কিসের ম্যাজিক?
এই দেখো, আমার হাতে শুধু এই লাইটটা আছে, কোনো কারেন্ট কিন্তু নেই।
না, কারেন্ট তো নেই।
এবার দেখো, এই লাইটটা আমি জ্বালিয়ে দেখাবো কারেন্ট ছাড়া। দেখো।
গাইস, বন্ধুর এই ম্যাজিকটি দেখলে তুমি হাসতে হাসতে টিভির সামনে থেকে পড়ে যাবে, তো নিজেই দেখো। গাইস, আমার বন্ধু যখন ভিক্ষা করতে আসে, লে বাকিটা এবার ইতিহাস।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? নতুন আর একটি হাসির ভিডিও নিয়ে চলে আসলাম। আমি শিওর ভিডিওর বাকি ফানি মিমসগুলো দেখলে আপনি হাসতে হাসতে টিভির সামনে থেকে পড়ে যাবেন। তো দেরি না করে ঝটপট ভিডিওটি শুরু করি চলেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, আর চ্যানেলে নতুন হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। গাইস, আমার বন্ধু যখন চাপা মারতে গিয়ে ধরা খায়, লে এবারে ঠেলা সামলা।
ভাই একটা সাবান দেন তো।
আচ্ছা ভাই দাঁড়ান দিচ্ছি। ভাই এ ভীম কার দোকান থেকে কিনছেন?
হ্যাঁ, আনিসের দোকান থেকে আনলাম।
কত নিছে ভাই?
ভাই 400 টাকা নিছে।
খাইছেন তো তেস মারা, আমি তো 300 টাকা করে বেচতেছি।
তাহলে যতগুলো আছে সব দেন।
কয় কি?
মানে এটা কোনো কথা?
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
বাবা, ও বাবা, বাবা একটু থামেন বাবা।
হ্যাঁ বালক, তুই আমাকে 100 টাকা দিলি। থাক বালক, আমি অনেক খুশি হয়েছি। আর এই বাবাকে যে খুশি করতে পারে তার সব মনের ইচ্ছা পূরণ করে। বল বালক, তুই কি চাস?
रुको जरा, सबर करो।
বাবা, চাওয়ার মতো আমার তেমন কিছুই নাই, আমার টিহার খুব দরকার, আমাকে 1000 টিহা দিলি হবো।
হুমুন্দি কয় গিরা?
মানে এটা কোনো কথা?
গাইস, এমন বুদ্ধিমান বন্ধু কার কার আছে অবশ্যই কমেন্টে জানাবে।
আইডিয়া।
দাদা, এক প্লেট মোমোর কত দাম?
এক প্লেট মোমো 50 টাকা, আর এক প্লেট মোমোর সাথে এক প্লেট ফ্রি আছে।
তাই? তাহলে আমাকে এক প্লেট মোমো দিন তো।
হ্যাঁ, এখনই দিচ্ছি।
হে ভগবান, তেরি লীলা অপরম্পার হ্যায়।
এই নিন ম্যাডাম।
দাদা, এক প্লেট খাওয়া কমপ্লিট, এবার ফ্রি প্লেটটা দিন।
আরে ম্যাডাম, দিয়েছি তো, প্লেটটা উঁচু করে দেখুন। ওটাই ফ্রি প্লেট।